আমি আপনাদের পাশে থাকবো সব সময়, আমাকে যখনই ডাকবেন আমি তখনই আসবো। তো হচ্ছে আমি আপনাদের এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে অনেক আনন্দিত মনে করতেছি এবং গর্বিত বোধ করতেছি। আসলে হচ্ছে কি, এই যে ফাউন্ডেশন, ফাউন্ডেশন হচ্ছে হামিম মানবিক ফাউন্ডেশন। শুরু থেকে যে একটা মানবিকের যে একটা আসলে একটা গন্ধ আসে আর কি, বা স্মেল আসে, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। আসলে সবার কপালে রক্ত দেওয়া বা হচ্ছে এরকম মানে হচ্ছে সামাজিক কাজ করার মতন তৌফিক আসলে হয় না। আসলে অনেকে লাখ লাখ টাকা আছে এরকম সংগঠন করতে পারে না, অনেক কোটি কোটি টাকার মালিক সে সংগঠন করতে পারে না, প্লাস হচ্ছে সংগঠনের সাথে থাকতে পারে না। তো এইখানে আমি দেখলাম অনেক জায়গা, বাগেরহাট, খুলনা, পটুয়াখালী, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, অনেক জায়গা থেকে লোক মানে এখানে যারা আমার ভাইয়েরা আসছে এখানে, আমি আসলে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তারা এত কষ্ট করে এত দূর থেকে তারা এই মানবিক কাজের জন্য, মানে মানবিক ডাকে তারা এখানে আসছে। আসলে আমরা যারা হসপিটাল চালাই, আমি আমার এক হসপিটাল আছে, তো হচ্ছে যখন একটা ডেলিভারি পেশেন্ট ভর্তি হয়, আমাদের তো বাংলাদেশ আসলে নিয়ম হচ্ছে কি, যখন একটা গর্ভবতী মা সে প্রেগনেন্সি মানে ধরা পড়বে বা প্রেগনেন্সির ফার্স্ট টাইম শুরু হবে, তখন থেকেই উচিত তার ব্লাডটা কালেকশন করে। কিন্তু আমাদের বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আমরা মানে অসচেতন যেটাকে বলে, সচেতন না থাকার কারণেই মানে হচ্ছে এই ব্লাডের যে একটা প্রবলেম সৃষ্টি হয়। আপনাদের মতো ভাই ব্রাদার আছে দেখে আমাদের হসপিটাল ক্লিনিকগুলি চলতেছে, নয়তো অনেক মানুষ মারা যেত। আসলে যার রক্তের প্রয়োজন সেই বুঝে যে রক্তটা কত দামি, অনেক সময় লাখ টাকা দিয়েও একটা রক্ত পাওয়া যায় না, ঠিক আছে। এখানে আবার অনেক দালাল চক্র কাজ করে, অনেক কিছু আছে। তো সবকিছু মিলে আমরা হচ্ছে আপনাদের মতো সংগঠন নিয়ে আমাদের হসপিটালগুলি চলে। তো আমি এখানে মানে আসার পরে যে আপনাদের একটা বাইন্ডিংস দেখলাম, মানে হচ্ছে নিজেদের ভিতরে একটা কমিউনিকেশন অনেক সুন্দর, এটাকে ধরে রাখতে হবে। আসলে বাংলাদেশে অনেক সংগঠন হয়, সংগঠনগুলি আসলে টিকিয়ে রাখাটাই হচ্ছে একটা ফ্যাক্ট। হ্যাঁ, যে কেউ সংগঠন করতে পারে, কিন্তু এটা হচ্ছে রান করা, এটা পরিচালনা করাই হচ্ছে অনেক একটা চ্যালেঞ্জিং ব্যাপার, যেটা আপনারা অনেক সুন্দরভাবে স্মুথ ভাবে করছেন। আর হচ্ছে আমি আরো অবাক হলাম যে আপনাদের এই সংগঠন প্রায় সারা বাংলাদেশ ব্যাপী আস্তে আস্তে বিস্তার লাভ করতেছে, এটা একটা গর্বের বিষয়। আর আমি এখানে আসতে পেরে আরো নিজেকে বললামই তো আমি অনেক আনন্দিত, এবং হচ্ছে আমি এই সংগঠনের কিছু ভালো বার্তা দিতে চাই। সেটা হচ্ছে নেক্সট থেকে আমি এই সংগঠনের সোহাগ ভাই আর অনেকের সাথে আলোচনা করছি যে আপনাদের যেখানে আপনারা ব্লাড গ্রুপিং এ ক্যাম্পিং করবেন, আমার নার্স, আমাদের হচ্ছে আমাদের ল্যাবের যে ছেলে যারা এগুলি পরীক্ষা নিরীক্ষা করে, ওরা আপনাদের বিনামূল্যে একদমই যত কেমিক্যাল প্রয়োজনগুলি যা যা লাগে সব ওরা মানে সাপ্লাই দেবে। সেটা টোনাগতি হোক, সেটা কোনাবাড়ি হোক, কাশিমপুর হোক, যেখানে হোক, আমাদের তিন দিন আগে আমাকে বলে দিবেন, আমরা আমাদের লোক আসবে এখান থেকে, যত কেমিক্যাল লাগে সব নিয়ে আসবো আমরা। আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। প্লাস হচ্ছে যদি আপনারা কোনো সামাজিক কাজ করতে চান, আর যে শীতের সময় আসতেছে, কম্বল বিতরণের একটাই থাকে, যারা সুবিধা বঞ্চিত গরিব দুস্থ আছে, অবশ্যই আপনারা শুধু আপনারা শুধু রক্তের কাজই করবেন না, যেহেতু মানবিক, আপনারা সবাই ছুটে যাবেন যেখানে বন্যা হয়। এই আপনাদের মধ্যে লোকের তো বন্যা মানে এই এলাকাগুলিতে হচ্ছে সহযোগিতা, খাবার টাবার অনেক কিছু নিয়ে যান। আপনাদের জন্যই তো আমাদের এই যে দেশের যে এত বড় বড় দুর্যোগ আমরা কিভাবে মোকাবেলা করি, আপনাদের মধ্যে ভাই এরকম স্বেচ্ছাসেবী ভাই এরকম ফাউন্ডেশন আছে বিধায় আমরা হচ্ছে আমার দেশ আগে যাচ্ছে, সামনে আমরা আরো ভালো করবো। আর হচ্ছে আমার একটা চিন্তা ভাবনা ছিল, শর্ট টাইমে জানছি, এরপর থেকে আমার হসপিটাল প্লাস হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের যত অনুষ্ঠান হবে আমরা প্রথম সারি চারটা বা পাঁচটা টিভি চ্যানেলে আমরা আমরা এগুলো প্রচার করবো। আপনাদের যত অনুষ্ঠান হয়, যেমন আজকে অনুষ্ঠান হয়েছে, এর জন্য আমি দুঃখিত, ঠিক সব সময় হয়েছে, কারণ প্রথম শ্রেণী টিভি চ্যানেলে এই অনুষ্ঠানগুলি দেখাইতে হলে ওদের সাথে কথা বলতে হয়, কমিউনিকেশন করতে হয়, যেটা আজকে পারি নাই। নেক্সট প্রোগ্রামে আমি আপনাদের প্রমিস করে গেলাম, আপনাদের এই এই অনুষ্ঠান পাঁচটা টিভি চ্যানেলে আপনি হচ্ছে প্রতিদিন দুপুরের খবরের ভিতরে দুইবার তিনবার করে দেখাবেন, এটা আমি আজকে প্রমিস করে গেলাম, ঠিক আছে? আর আমার হসপিটাল প্লাস হচ্ছে আমার তরফ থেকে, আর আমি আর কিছু কথা বলতে চাই, আমাকে কিছু সময় দেওয়া যাবে? আর আমাদের যে বড় ভাই বখতিয়ার ভাই হচ্ছে আমাদের বড় ভাই আইডল, খাজা বদরুজ্জামান মডেল হাসপাতালের উনি হচ্ছে চেয়ারম্যান। ওনার কাছে ওনার কাছে আমার আবদার থাকবে যে আপনাদের পাশে যেন আমার মতো সবসময় থাকে, যেহেতু উনি কাছে। আর হচ্ছে আরো যদি কোনো মালিক থাকে হসপিটালে, ওনাদের অনুরোধ করবো যারা ব্লাড দিতে যায়, ডোনার যারা, তাদের হচ্ছে ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দেওয়া, যে তারা যাবে দূর দূরান্ত থেকে যাবে এবং তাদের প্রাপ্য সম্মানটুকু যেন তারা পায়। তারা কিন্তু টাকা চায় না আমাদের কাছে, তারা কিন্তু টাকা চায় না, তারা চায় সম্মান, তারা চায় ভালোবাসা, তাদের ভালোবাসার টানে। দেখেন তাদের কোনো লাভ নাই, কোথা থেকে বাড়ি, কোথা থেকে কোথা থেকে চলে আসছে, কি লাভ তাদের? কেউ টাকা দিবে আমরা? কেউ টাকা দিবে আমরা? আচ্ছা, তো হচ্ছে তারা হচ্ছে মানবিক কাজ করে এবং হচ্ছে তারা নিজেদের দায়িত্ববোধ থেকে এইসব কাজ করে। সুতরাং আমাদের যারা হসপিটালের মালিক আছে, আরো যদি কেউ থেকে থাকে এখানে, আমরা তাদের যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করবো, সম্মান করবো এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দেবো। আর আমার তরফ থেকে সবসময় আপনাদের সহযোগিতা থাকবে। আপনাদের যে কোনো সমস্যা যে কোনো সময় আমাদের বলবেন, আমরা অবশ্যই সহযোগিতা করবো আপনাদের, ঠিক আছে? সেটা যে কোনো হোক, এটা ফ্রি ক্যাম্পিং হোক, ব্লাড গ্রুপিং ক্যাম্পিং হোক, যে কোনো সামাজিক কাজ হোক, ইনশাল্লাহ আমি প্রমিস করে বললাম আমি থাকবো আপনাদের সাথে যেভাবে পারি, ঠিক আছে? আর আমি খুবই মানে আনন্দিত আপনাদের এত সুন্দর বাইন্ডিং, তারপর হচ্ছে কাজ দেখে আপনারা এটা কন্টিনিউ চালিয়ে যান, আমি আপনাদের পাশে থাকবো সব সময়, আমাকে যখনই ডাকবেন আমি তখনই আসবো। তো হচ্ছে আমি আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আমার আসলে বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।